এই কীর্তনকে যদি যথার্থভাবে আমরা অনুশীলন করি, তো এর প্রভাবে কি হবে? এর প্রভাবে কীর্তনের একটা প্রভাব হবে, এই প্রভাবে আমি স্মরণ করতে পারবো, কীর্তন প্রভাবে স্মরণ হবে। তো যখন স্মরণ হচ্ছে না, যখন স্মরণ হচ্ছে না, তো বুঝতে হবে কি আমি ধীরে ধীরে এগোচ্ছি না। বৈধি ভক্তির যে উদ্দেশ্য, যে স্মরণ অঙ্গটা, সেইটা হচ্ছে না। তো আগের দিন আমরা প্রশ্ন একটা বিষয় বলছিলাম যে অনেকে মানে বলে যে আপনারা তো বৈধি ভক্তি অনুশীলন করছেন, আমরা রাগানুগা ভক্তি অনুশীলন করছি। তো তখন কি বলেছিলাম, দুইটা প্রশ্ন করতে হবে। একটা হচ্ছে গিয়ে আপনার মন মনোযোগ থাকছে কিনা, যখন হরিনাম জপ করছেন, জপে কি আপনার মন আছে, নাকি মন ছুটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে, না ব্যাঘাত সৃষ্টি করছে মনে। যদি দৌড়াদৌড়ি করে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে বৈধি ভক্তিতেই আছেন। আর দ্বিতীয় প্রশ্ন কি, আপনার এই নামে প্রভাবে রূপ গুণ লীলা স্মরণে আসছে কি? যদি না আসে তাহলে আপনি রাগানুগা ভক্তিতে নাই। তো যার যাকে আমি খুব ভালোবাসি, যাকে আমি খুব ভালোবাসি, যার কথা খুব আলোচনা করি, যার কথা আমার বিচার বুদ্ধিতে সবসময় আমি নিয়ে আসি, তো তার তাকে স্মরণ করা স্বাভাবিক, স্মরণ পথে আসা তার স্বাভাবিক। এখন আমি যদি বৈধি ভক্তি অনুশীলন করছি, অর্থাৎ ভগবানকে ভালোবাসার চেষ্টা করছি, তো অনুশীলনটা কিরকম হবে? অনুশীলনটা এদিক থেকে শুরু করা যাচ্ছে না, বৈধি ভক্তির দিক থেকে শুরু করা যাচ্ছে না, রাগানুগা এখান থেকে আলোচনাটা শুরু করতে হবে আমাকে, তাহলে বোঝাতে সুবিধা হবে। যেমন রাগানুগা ভক্তি মার্গে যারা ভজন করেন তারা কি করেন, ভগবানের সঙ্গে তো অবশ্যই সম্বন্ধযুক্ত। তারা কেউ হয়তো সখ্য রসে, কেউ দাস্য রসে, কেউ বাৎসল্য রসে আছে। তো সেইভাবে তারা সম্পর্কযুক্ত হয়ে কি করেন, বাৎসল্য রসে যে মূর্ত বিগ্রহ নন্দ যশোদা মা বা অন্যান্য গোপ গোপরা আছেন, যারা বাৎসল্য রসে ভগবানকে স্নেহ করেন সেইভাবে, তো তাদের কথা চিন্তা করে, তাদের কথা সবসময় আলোচনা করে তারা। হ্যাঁ, নন্দ যশোদামা এখন কি করছে, হ্যাঁ যশোদামা এখন কি করছেন, নন্দ বাবা এখন কি করছেন, তারা কিভাবে ভগবান গোপালের জন্য চিন্তা করছেন, তারা গোপালের জন্য কি চেষ্টা করছেন, তারা সবসময় সেই নন্দ যশোদা মায়ের রূপ, তার তাদের গুণের কথা, তারা কীভাবে গোপালের জন্য চেষ্টা করছে, কি তাদের বিচার বুদ্ধি আছে, তারা শুধু এটা ধ্যান করে, এটা বিচার করে, তারা এখানে আছে। এতে কি হয়, এই নন্দ যশোদা মায়ের কথা চিন্তা করলে তাদের যে বাৎসল্য রসের পুষ্টি হয় এবং তারা গোপালকে সেইভাবে স্নেহ, আদর, ভালোবাসা দিয়ে শাসনের মাধ্যমে তাকে তার আনন্দ সন্তুষ্টি বিধানের তারা মুক্ত থাকতে পারে। তারা যারা দাস্য রসে ভক্ত আছে, বিভিন্ন আছে, পত্র, তারপরে উম কিছু শালমল্লি, এরকম বিভিন্ন নাম আছে যারা দাস্য রসের ভক্ত। তো তাদের কথা চিন্তা করে, উম তারা কীভাবে ভগবানের সেবার জন্য চেষ্টা করছে। উম কৃষ্ণ যখন বিশ্রাম নিচ্ছে, কেউ তাল পাতা দিয়ে, কেউ হাতের কাছে যা আছে তার সেটা নিয়ে এসে বাতাস করার চেষ্টা করছে, বা সবসময় চেষ্টা করছে কীভাবে কৃষ্ণকে আমি সুখ দিতে পারি। যারা সখ্য রসে আসে, সুদাম, শ্রীরাম, বলরাম, ওরা কীভাবে জন্য চেষ্টা করছে বা ওদের কথা সবসময় আলোচনা করে। সেইভাবে তাহলে ওই রসে চিন্তা করতে, স্মরণ করতে, সেই রসের পুষ্টি হতে সুবিধা হয় তাদের। হুম, তারা সেই রসে ভক্তদের কথা আলোচনা করে সবসময়, তাদের কথা চিন্তা করে, তাদের চেষ্টা বিষয়ে তাদের ধ্যান থাকে, চেতনা থাকে। যদি ওই রসে পুষ্টি সাধন করে তারা ভগবানকে সেইভাবে প্রীতি সাধন করতে পারে। এখন আমি তো কোনো রসেই নাই, ভগবানের সঙ্গে সেরকম ভাবে সম্বন্ধযুক্ত হই নাই, ঠিক আছে। এখন আমি কি করব? আমার জন্য ভজনের স্তর কি হবে? আমি যদি ধীরে ধীরে রাগানুগা ভক্তিতে যেতে চাই, আমি কি করব? আমি তো এখন ভগবানের সঙ্গে সেরকম সম্বন্ধ যুক্ত হই নাই কোনোভাবে, আমি সেই পর্যায়ে নাই। তাহলে আমার জন্য আমার জন্য কি করণীয় কি, ঠিক না? তো আমার জন্য করণীয় হচ্ছে কীর্তন থেকেই, ওহ, কীর্তন থেকেই যেহেতু স্মরণ সম্ভব, তো এই কীর্তন কীর্তন খুব মনোযোগ সহকারে কি করতে হবে, শ্রবণ করতে হবে।
যখন আমি কীর্তন অঙ্গটা যথাযথভাবে পালন করব বা কীর্তনটাকে যথাযথভাবে করতে যাব, কীর্তন করতে যাব, এই কীর্তন তখনই করতে পারবো যদি আমরা শ্রবণ করি। যথার্থভাবে কীর্তন তখনই করতে পারবো যথার্থভাবে শ্রবণ করি। আর যথার্থভাবে যদি শ্রবণ করি তাহলেই ধীরে ধীরে আমরা স্মরণে যেতে পারব। ঠিক আছে? এখন এই যে শ্রবণ কি করব, সেই জন্য প্রতিদিন আমাদের, আমার যে অবস্থা এখন, যে আমি তো সেইভাবে ভগবানকে স্মরণ করতে পারছি না, সেইভাবে ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারছি না। তো যদি আমি হতে চাই, যদি যদি আমি রাগানুগ পর্যায়ে যেতে চাই, তো ভালো করে শ্রবণ করতে হবে। অর্থাৎ কৃষ্ণের যে কৃষ্ণের রূপ, গুণ, লীলা কতটা আমি শ্রবণ করছি, কতটা আমি কীর্তন করছি, এর উপরে নির্ভর করবে। সেই জন্য গুরু মহারাজ কি বলেন, প্রতিদিন আমাদের কৃষ্ণ লীলা বইটা পড়তে হবে। আমি যদি কৃষ্ণকে স্মরণে নিয়ে আসতে চাই, আমরা যদি কীর্তন থেকে স্মরণে যেতে চাই, আমরা যদি বৈধি ভক্তি থেকে রাগানুগা ভক্তিতে যেতে চাই, তাহলে আমি যদি কৃষ্ণকে স্মরণ করতে চাই, তো কৃষ্ণ, কৃষ্ণের যে রূপ, কৃষ্ণের যে গুণ, যে কৃষ্ণের যে লীলা কথা, সখাদের কথা, সেবকদের কথা, দাস্যরসের, শান্তরসের, বাৎসল্য রসের সেবকদের কথা, তাদের কথা আমি কতটুকু শুনছি, কত টাকা কতটুকু আমরা তাদের নিয়ে আলোচনা করছি বিষয়টা, ঠিক আছে? তো প্রতিদিন আমরা যদি এই কৃষ্ণের রূপ গুণ লীলা কথা শ্রবণ না করি, এখানে যদি গুরুত্ব না দিই, তাহলে আমরা স্মরণ অঙ্গটা আসবে না কখনোই। স্মরণ আমরা কি করবো? রাগানুগ ভক্তিতে কি রাগানুগ ভক্তিকে কিভাবে প্রবেশ করব? ওখানে যেখানে প্রধান অঙ্গ হচ্ছে স্মরণ অঙ্গ। হুম? সেই জন্য এখন যেটা করণীয়, আমার জন্য যেটা করণীয়, প্রতিদিন কৃষ্ণের রূপ গুণ লীলা যে ভাগবত কথা শ্রবণ করতে হবে। হুম, ভাগবত কথা শ্রবণ, বিশেষত ভাগবতের যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কৃষ্ণলীলা বইটা, কৃষ্ণলীলা বই, বইটা প্রতিদিন আমাদের অধ্যয়ন করতে হবে, প্রতিদিন আমাদের অধ্যয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা। আমরা যদি কৃষ্ণকে স্মরণে নিয়ে আসতে চাই, স্মরণ অঙ্গটা, কৃষ্ণকে স্মরণ করতে পারছি মানে আমরা সেই পর্যায়ে যাচ্ছি, কতটুকু আমরা স্মরণ করতে পারছি কৃষ্ণের রূপকে, কৃষ্ণের গুণকে, কৃষ্ণের লীলাকে, কৃষ্ণের ধামকে কতটুকু স্মরণ করতে পারছি, তার উপর নির্ভর করবে যে আমি ধীরে ধীরে উন্নতি করতে পারছি কিনা। হুম, অর্থাৎ ভক্তিটা অনেক জায়গায় উম গৌর গোবিন্দ স্বামী মহারাজ বলছেন, প্রভুপাদ অনেক জায়গায় বলছেন, কৃষ্ণকে ভালোবাসার যে কৌশল, কৃষ্ণকে কিভাবে ভালোবাসতে হয় তার বিদ্যাটাই হচ্ছে ভক্তি। তো কৃষ্ণকে যে আমি ভালোবাসি, কৃষ্ণকে কৃষ্ণকে ভালোবাসার বিদ্যাটা আমি রপ্ত করছি কি করে বুঝবো? তো কৃষ্ণকে মনে পড়ছে কিনা, খুব সহজ বিষয়। কৃষ্ণের রূপের কথা, কৃষ্ণের সখাদের কথা, কৃষ্ণের ধামের কথা কতটুকু আমি স্মরণ করতে পারছি, হুম, কতটুকু স্মরণ করতে পারছি, এটার ফল। আমি যে কৃষ্ণকে ভালোবাসছি, ভালোবাসার ফল কি, ভালোবাসার রেজাল্ট কি? ভালোবাসার রেজাল্ট হচ্ছে শয়নে স্বপনে জাগরণে তার কথা স্মরণে আসছে, তাকে বিস্মরণ বিস্মরণ করতে পারছি না, বিস্মৃত হতে পারছি না। যেমন আমরা জপধ্যান বইতে পড়েছি, যার সঙ্গে আপনি যার সঙ্গে দিনের মধ্যে দশ ঘন্টা কাটিয়েছেন, দশ ঘন্টা কাটিয়েছেন, তো হঠাৎ করে যার সঙ্গে আপনি দিনের মধ্যে দশ ঘন্টা কাটিয়েছেন, দশ ঘন্টা তার সঙ্গে গল্প গুজব করেছেন, আলোচনা করেছেন, তো তাকে হঠাৎ করে ভুলে যাওয়া মুশকিল হবে। সে যখন চলে গেছে আপনার কাছ থেকে, তো তার কথা হঠাৎ করে ভুলে যাওয়া মুশকিল হবে, তার কথা মনে পড়বে, কি কথাবার্তা হয়েছিল, কি আলোচনা হয়েছিল, কোন বিষয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় ছিল, এগুলো তখন স্মরণ হবে তখন। হ্যাঁ, তো এই স্মরণটাই হচ্ছে ভালোবাসা, এই স্মরণটাই হচ্ছে উম, ধীরে ধীরে কতটুকু আমি কৃষ্ণকে, কৃষ্ণের রূপগুণ লীলা তে প্রবেশ করতে পারছি, স্মরণ করতে পারছি, সেটা আস্বাদন করতে পারছি। হুম, তো সেটা হচ্ছে বোঝার বিষয় যে আমি রাগানুগা পর্যায়ে যেতে পারছি কিনা, আমার কতটুকু স্মরণ হচ্ছে বা কতটুকু ভালোবাসা গাঢ় হচ্ছে বা যথার্থভাবে কীর্তন করছি কিনা। হুম, এটা একটা বোঝার বিষয় হতে পারে। ঠিক আছে? হরে কৃষ্ণ মাতাজি।
হরে কৃষ্ণ প্রভুজি। হ্যাঁ প্রভুজি, অনেক সুন্দর।
হুম। হুম, কি হলো এগুলো? হুম।
তো যদি আমি স্মরণ করতে পারি তো বুঝতে হবে আমি ভজনে উন্নতি করছি বা আমার যথার্থ কীর্তন হচ্ছে, যথার্থ জপ হচ্ছে, ঐকান্তিক কথা সহকারে আমি জপ করছি, ভজনে অগ্রসর হচ্ছি, কারণ স্মরণে আসছে এখন কৃষ্ণকে, কৃষ্ণের নাম রূপ গুণ লীলা স্মরণে আসছে। প্রভুপাদ বলছেন জোর করে করতে হবে না, স্বাভাবিকভাবে যদি আসে, স্বতঃস্ফূর্তভাবে আসে তাহলে ভালো। শঙ্করী মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম প্রভু। প্রভু, এই গোপীদের ভাবটা তো বিরহ ভাব, বিরহ ভাবে ভজনটাই গৌরাঙ্গ মহাপ্রভু দেখিয়েছেন আমাদেরকে। এবং এই গোপীদের যে ভাবে গোবিন্দকে সে ভজন করেছেন সে ভাবটা সর্বোচ্চ ভাব, তার মধ্যে রাধারানী আরো শ্রেষ্ঠা। প্রভু, আমাদের তো এ ভাবটা আসে না, কি কৃষ্ণের সঙ্গে বিরহ ভাবটা আসে না, আসে না কেমন, কিভাবে আসে না? আমার আমাদের তো মনে হয় যেন কৃষ্ণ আমাদের গৃহে আছেন, কৃষ্ণকে আমি সেবা দিচ্ছি, রাধা রাধা মাধবকে তাদেরকে যুগলে সেবা দিচ্ছি, তাদেরকে শীত গরম এগুলি লাগছে, তাদের খিদা লাগছে, এবং জব যখন জব করি তখন মনটা যায় এদিকে ওইদিকে, যায় না যে তা না, যায়, অজান্তে চলে যায় কোথাও। কিন্তু তারপরেও ওই গীতার একটা কথা অর্জুন যখন বলেছিল যে আমার মনটা তো স্থির নেই কৃষ্ণ, আমি কি করব। তখন এই কথাটা মনে হয় যে আমরা তো আমাদের মন তো চঞ্চল, মনটাকে সবসময় ধরে রাখতে পারি না, ঠিক আছে, তারপরেও গেলে তারপরে সেখান থেকে আবার ফিরিয়ে আনি। তো আমাদের যখন জব করি, যখন শ্রবণে থাকি, শ্রবণে যখন যে আমি জবটা করছি, জব করার পর আমি করতে করতে আমার শ্রবণটা, আমার জবটা আমি শ্রবণ করছি, তখন কিন্তু লীলাতে যাওয়া যায় না, তখন এই নামগুলির দিকে, ও নামের অক্ষরগুলির দিকে স্মরণ থাকে। আর যখন আমরা লীলাতে যাই তখন যখন নাম জপ করতে করতে অনেক সময় যখন মনটা অন্যমনস্ক হয়ে যায় বা আমাদের মনটা স্থির থাকে না, তখন যখন জপ করতে করতে আমরা এই যেমন বৃন্দাবনের ব্রজগোপিকাদের বিভিন্ন লীলাগুলি বা কৃষ্ণ কৃষ্ণ বংশী বাদন করছেন আমরা দর্শন করছি, যেমন গিরি গোবর্ধন আমি প্রদক্ষিণ করছি জপ করতে করতে, আমি দেখছি কৃষ্ণ সে গিরি গোবর্ধনের পাহাড়ে একটু পাথরের মাঝে বসে বা একটা বৃক্ষের ডালে বসে কৃষ্ণ বংশী বাজাচ্ছে, তার মধ্যে সখীরা আছে, এগুলি আছে। তো প্রভু এই জন্য বলছি প্রভু, এই বিরহ ভাবটা তো আমাদের আসে না প্রভু, মনে হয়তো যেন কৃষ্ণ সব সময় আছেন। আর আমরা তো সংসারে থাকি, মাঝে মাঝে তো হয়তো সংসারের বিভিন্ন কাজকর্মে অনেক সময় একটু একটুক্ষণের জন্য ভুলে যাই, কিন্তু ভুললেও পরক্ষণে আবার কৃষ্ণকে মনে হয়। কিন্তু প্রভু এই ভাবটা তো আমাদের আসে না প্রভু, এই ভাবটা বলছি আর কি, একটু বলেন। হরে কৃষ্ণ প্রভু।
হুম, তো কৃষ্ণ যখন মথুরায় গেল, তো ওখানে যারা শান্ত রসে ছিল, যারা দাস্য রসে ছিল, সখ্য রসে ছিল, তারা কৃষ্ণের জন্য অতটা বিরহ অনুভব করে নাই যেভাবে বিরহ অনুভব করেছিল নন্দ যশোদা মা, যেভাবে বিরহ অনুভব করেছিল গোপিকারা, রাধারানী। তো সেই জন্য কৃষ্ণ সখাদের সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু উদ্ধবকে পাঠায়নি, বা যারা দাস্যরসে ছিল শান্ত, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য উদ্ধবকে পাঠানো হয়নি। কারণ তাদের মনোভাব ছিল কৃষ্ণ তো আমাদের সঙ্গে সবসময়, তারা কৃষ্ণ স্মরণ করছিল, কৃষ্ণ তো আমাদের সঙ্গেই আছে। আচ্ছা কৃষ্ণ বলে গেছে, বলে গেছে কাল আসবে, ঠিক আছে। এবং তারা সর্বদা যে তারা তারা কৃষ্ণ যে নাই, কৃষ্ণ যে তাদের কাছে নাই, এটা তারা অনুভব করতে পারছে না। তারা বলছে হ্যাঁ কৃষ্ণ বলে গেছে, এক কয়েকদিন পরে আসবে, কাল আসবে, কাল চলে আসবে, সমস্যা নেই। এবং এখন তো আমরা সবসময় কৃষ্ণকে স্মরণ করতে পারছি, সবসময় আমরা এইখানে এইভাবে কৃষ্ণকে ছিল, এখানে কৃষ্ণের সঙ্গে খাওয়া দাওয়া করেছি, এখানে এইভাবে দৌড়াদৌড়ি করেছি, এইখানে বসেছিল, সবসময় তারা কৃষ্ণের মধ্যেই রয়েছে তারা। তারা অতটা বিরহ অনুভব করছে না তারা, যেভাবে আর রাধারানী এবং যশোদা মা যেভাবে বিরহ অনুভব করেছিল, ঠিক আছে। তো সেই জন্য তাদের বিরহ যন্ত্রণাকে প্রশমিত করার জন্য উদ্ধবকে পাঠিয়েছিলেন কিন্তু। তো এবং সেটা হচ্ছে বিপ্রলম্ব ভাব। কৃষ্ণ তো তাদের কাছে আসছেন, যেমন আমরা আলোচনা করেছিলাম কোন একটা প্রসঙ্গে শচীমাতার কথা, চৈতন্য মহাপ্রভু আসতেন, কিন্তু তখন তিনি সপ্তমত মনে করতেন। গোপিকাদের কাছেও যদিও কৃষ্ণ এখন স্বয়ং চলে আসেন, তারা মনে করবে না কৃষ্ণকে, কৃষ্ণ তো এখানে মথুরা থেকে চলে গেছে, এখন কৃষ্ণ কিভাবে আসবে, এখন আমি স্বপ্ন দেখছি, ঠিক আছে। তো তাদেরকে বিশ্বাস করানোই কঠিন যে কৃষ্ণ এখন সামনে আছে। কৃষ্ণ যদি স্বয়ং কথাও বলে, তাহলে বিশ্বাস করানো কঠিন হচ্ছে যে কৃষ্ণ কথা বলছে, কৃষ্ণ আমার কাছে একটা চাইছে, কৃষ্ণ চাইছে, সে বিশ্বাস করতে পারছে না, মনে করে স্বপ্নের ভিতরে আমি আছি, এটা কিভাবে আছে, কৃষ্ণ তো এখানে নাই। তো এইটা একটা বিশেষ একটা স্তর, যেখানে এটা কি বলে বিপ্রলম্ব ভাবের একটা বিশেষ স্তর। আর সেটা অত্যন্ত সাধন সিদ্ধ বিষয়। এটা চৈতন্য মহাপ্রভু তো সেই বিপ্রলম্ব ভাবেই কথা বলেছেন, গোপী ভাবের কথা বলেছেন, রাধারানীর ভাবের কথা বলেছেন, ঠিক আছে। তো আমাদের প্রেম ভক্তির একটা সর্বোচ্চ পর্যায়ে সেটা সম্ভব হয়, সেই বিরহ ভাবটাকে। তো আমরা অনুকরণ করব না, আমাদের জন্য এখন যেটা, যে বিষয়ে যে যেটা করণীয়, যেটা আমরা বলছি আমরা এখন বৈধি ভক্তিতে আছি, কীর্তনটাকে বেশি করে করব, শ্রবণটাকে বেশি করে করব। এইভাবে শ্রবণ কীর্তন যখন অত্যন্ত তীব্র থেকে তীব্র হবে, আকাঙ্ক্ষা যতটা জাগ্রত হবে, ধীরে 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 আমরা ওই পর্যায়ে আমরা যেতে পারবো। হ্যাঁ, আপনার কেন বিরহবোধ জাগ্রত হচ্ছে না, এর জন্য কতটুকু আপনি আকাঙ্ক্ষিত, তো সেই আকাঙ্ক্ষা যতটা যত তীব্র হবে, ধীরে ধীরে রাধারানীর আনুগত্য, চৈতন্য মহাপ্রভুর আনুগত্যে আমরা চেষ্টা করব আমার সেবাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আকাঙ্ আকাঙ্ক্ষাটাকে বৃদ্ধি করার জন্য, ধীরে ধীরে হয়তো তখন প্রকাশ পাবে। তো এখন আমরা অনুকরণ করতে পারি না, সেটা আমরা চেষ্টা করলে কি করে হবে, সেটা তো দুর্লভ একটা বিষয়। তো এটা রাধারানীর কৃপা দরকার। রাধারানীর কৃপা, মহাপ্রভুর কৃপা হলে সেই বিরহ ভাবটা জাগ্রত হবে। ঠিক আছে, তাদের কৃপার জন্য আপনি যতটা আকাঙ্ক্ষিত হবেন, ধীরে ধীরে সেটা সেই বিপ্রলম্ব ভাবটা জাগ্রত হবে তখন।
ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ। আমার মনে হচ্ছে আর কি আমাদের কাছে, আমার কাছে তো কৃষ্ণ আছে, কৃষ্ণ আমার বা গৃহে মন্দিরে আছে, সর্বত্র আছে।
হুম
আমি সা- যখন জপ করছি তখন কৃষ্ণকে স্মরণ করছি, এই জন্য মনে হয় না আর কি বিরহটা। হুম। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হুম হুম হুম।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। প্রভু, বলতেছিলাম আহ, মহাপ্রভু তো বিরহ ভাব দিয়ে দিবে, কিন্তু রাধারানী কি দিবে? হরে কৃষ্ণ।
রাধারানী দেবী বলতে?
বিরহ ভাব যেটা বলছেন আপনি, মহাপ্রভু তো দিবার লাগে প্রেম বাটার জন্য এসেছিলেন, রাধারানী কি শেয়ার করবে ভগবানের যে প্রেম আমাদের কাছে?
হুম হুম।
ওটাই তো হলো।
হ্যাঁ, রাধারানী তো চৈতন্য মহাপ্রভু তো রাধারানী অভিন্ন তত্ত্ব। চৈতন্য মহাপ্রভু তো রাধারানী আলাদা কেউ নয়, স্বয়ং রাধারানী
হরে কৃষ্ণ।
অভিন্ন কৃষ্ণ, আবার তিনি রাধারানী। রাধারানী ভাব অঙ্গ তিনি তিনি এসেছেন, স্বয়ং কৃষ্ণ হলো। এখন তিনি রাধারানী ভাব নিয়ে এসেছেন, রাধারানী।
আচ্ছা।
এবং রাধারানী এই কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য তো উদগ্রীব।
হ্যাঁ।
রাধারানীর কাজই হচ্ছে সবাইকে কৃষ্ণের কাছে নিয়ে যাওয়া। রাধারানীর কাজই হচ্ছে উম, সেই ভক্তিটা, সেই ভক্তি দেওয়া। গুরুদেব, রাধারানী তো গুরুদেবী।
গুরুদেব কি চান? যে আমরাও যেন সেই প্রেম ভক্তি লাভ করি, আমরা যেন কৃষ্ণকে সেইভাবে ভালোবাসি। কেন চাইবেন? অবশ্যই চান। কিন্তু যোগ্য যোগ্যতা আমাদের পিউরিফাইড হতে হয়, আমাদের যোগ্যতা সম্পন্ন হতে হয়, যেন সেই প্রেম ধন পেয়ে, সেই ভক্তি পেয়ে হেলাফেলা না করি, যেন অপব্যবহার না করি। সেই জন্য একজন যাচাই বাছাই করে যোগ্যতা নিয়ে তারপরে তিনি সেটা দান করেন। হুম, এরকম আর কি।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রভু, দণ্ডবত।
হরে কৃষ্ণ। তো সাতটা বেজে গেছে, আমরা এই পর্যন্ত রাখি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, শ্রী ভক্তবৃন্দ কি জয়।